নমস্কার বন্ধুরা, puja prakashani private limited online এই চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। চলছে তোমাদের মাধ্যমিক পরীক্ষা। গতকাল বাংলা নিয়ে আলোচনা করেছি। আজকের টপিক অর্থাৎ আজকে আমাদের ছিল দ্বিতীয় পরীক্ষা, ইংরেজি পরীক্ষা। ইংরেজি পরীক্ষা নিশ্চয়ই তোমাদের ভালো হয়েছে, কারণ তোমাদের সঙ্গী ছিল পূজা প্রকাশনীর এই ইংরেজি দশম শ্রেণী দু হাজার পঁচিশের চ্যালেঞ্জার এই বইটি। আচ্ছা, এবারে আমি একদম শুরু করছি, প্রথম থেকেই শুরু করি। পরীক্ষাতে এবছর কিছু প্রশ্নপত্র এমন এসছে যেগুলোর প্যাটার্নটা আমাদের এই চ্যালেঞ্জার বইতে দেওয়া রয়েছে বা ওই প্রশ্নগুলোকেই আলোচনা করে দেওয়া রয়েছে, কিন্তু ডিরেক্টলি হয়তো ওখান থেকে তোমরা পাচ্ছ না, কিন্তু কিছু কিছু আবার একদম হুবহু একই রকম রয়েছে। যেমন এটার প্রথম যে টেক্সটটা অর্থাৎ প্রোজ যেটা সিন পোর্শনটা তোমাদের থাকে সেটা আমাদের রয়েছে সেভেন্টি ফাইভ পেজে এটা রয়েছে। আমি ঝট করে একটু দেখিয়ে দিই। এই ইউনিট টু থেকে তোমাদের এটা কোয়েশ্চেন করা হয়েছিল এবং প্রত্যেকটা প্রশ্নের কিন্তু এখানে তোমরা এই যে দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে প্রশ্নপত্রগুলো অর্থাৎ যে সমস্ত প্রশ্নগুলো হয়েছিল সেগুলো কিন্তু পরপর এখানে কমন এসেছে। সিনের কথা বললাম, চলে আসছি এবার পরবর্তীতে সিনের যে পোয়েম অংশ সেখান থেকেও কিন্তু তোমাদের কমন থাকছে সিক্সটি নাইন পেজে। এটা তোমাদের যে পোয়েমটা ছিল sea fever, sixty nine page, এই যে সিক্সটি নাইন পেজে রয়েছে এই প্রথম প্রশ্ন। আচ্ছা, আরেকটি প্রশ্ন রয়েছে I must go down, এটা দেখতে পাচ্ছি সিক্সটি সিক্স পেজে, সিক্সটি সিক্স, এই যে I must go down, অর্থাৎ পোয়েমের প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। যেমন এই প্রশ্নটা রয়েছে বি এর টু নাম্বার, এটা আমরা সেভেন্টি ওয়ান নম্বর পেজে পেয়ে বাবা একবারে বেরিয়ে গেছে। What does the poet ask ask for at the end of the voyage, এই যে দেখো এখানে এন্ড অফ the voyage লেখা রয়েছে, এন্ড অফ the journey, জানোই তোমরা both of the words are same. আচ্ছা, তারপরে চলে যাচ্ছি। আচ্ছা, আমি আনসিনে বলি না, কারণ আনসিন কমন দেওয়াটা এটা একটা অদ্ভুত বিষয়। আশা করি তোমরা আনসিনটা ভালোই করেছো, কারণ আনসিনটা খুব একটা কঠিন আসেনি এবং যে ইয়ারগুলো ছিল সেগুলো তোমরা ইয়ারগুলো এখান থেকে খুঁজে খুঁজে অনেকে করে নিয়েছো, মানে অপেক্ষাকৃত যথেষ্ট সহজ ছিল এবারের আনসিনটা, এটা এটুকু আমার মনে হয়েছে। তোমাদের কার কীরকম লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখবে, অবশ্যই মেনশন করবে। এবং এই প্রশ্নগুলো তোমরা ঠিকঠাকভাবে খুঁজে পেয়েছো, ক্রোকোডাইল ম্যান নিয়েছিল এই ইয়েটা আর্টিকেলটা, এবারে তোমরা নিশ্চয়ই এটা পেরেছো। চলে আসি গ্রামারে। গ্রামারে আমাদের এই বইতে অর্থাৎ পূজা প্রকাশনী চ্যালেঞ্জারের এই বইতে আমি একটু প্রথম কভার পেজটা তোমাদেরকে দেখিয়ে দেবো, মানে যেখানে সিলেবাসের অংশটা দেওয়া রয়েছে। এখানে কোশ্চেন প্যাটার্ন যেভাবে দেওয়া রয়েছে, যেভাবে গ্রামারের প্রত্যেকটা বিষয়কে এখানে উল্লেখ করা রয়েছে, নাইনটি টু পেজ থেকে আমাদের গ্রামারটা শুরু হচ্ছে। আমি একটু গ্রামারের পেজে গিয়ে তোমাদেরকে বিষয়গুলো দেখিয়ে বুঝিয়ে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে বুঝতে। এই যে দেখো, যে প্যাটার্ন আমরা করে দিয়েছি, যে প্যাটার্ন আমরা দেখিয়েছি, ঠিক সেই প্যাটার্নে কিন্তু এসেছে। এই যে অল্টারনেটিভ দিয়ে fill fill in the blanks করতে বলেছে, এগুলো কারেক্ট অল্টারনেটিভ ইউজ করে ভার্বের সঠিক ফর্মটা ইউজ করতে হবে। দেখো সেম প্যাটার্ন কিন্তু আমরা তুলে দিয়েছি, এখান থেকে একটা এরকম এসেছে। আর তারপরে আছে do as directed, এটা আর্টিকেল প্রিপোজিশন। এই আর্টিকেল প্রিপোজিশন এই যে একদম পরের পেজেই থাকছে, সেটা কিভাবে বসতে হয়, কোথায় কি বসে, তার পদ্ধতিগতভাবে প্রত্যেকটাই, এবং টেক্সচুয়াল যে আর্টিকেল প্রিপোজিশনগুলো থাকে সেগুলো তোমাদেরকে প্রত্যেকটা সেট দেওয়া রয়েছে। তোমরা নিশ্চয়ই এটা পেরেছো করতে, এটুকু আশা রাখছি। এবং তার পরবর্তীতে চলে আসি গ্রামারের দিকে। ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ এবং ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, যেগুলো এটা সিম্পল থেকে সিম্পল সেন্টেন্স এটাকে জয়েন করতে বলেছে বা জয়েনিং সেন্টেন্সগুলো, এইগুলোর যতগুলো প্যাটার্ন এই বইতে দেওয়া রয়েছে, তোমাদের এই তিনটে অ্যান্সার করতে, বি নাম্বারের এই তিনটে অ্যান্সার করতে কোনোভাবেই যে অসুবিধে হয়নি এটা কিন্তু বোঝাই যাচ্ছে। আচ্ছা, এখানে যে ইয়ে রয়েছে ফ্রেজাল ভার্ব রয়েছে, যেটা আবার ওই টেক্সটের থেকে রয়েছে। এই ফ্রেজাল, ও না, এটা ফ্রেজাল ভার্ব নর্মালি রয়েছে, এইটা হলো পরের টেক্সটের থেকে মিনিংটা। এটা ফ্রেজাল ভার্বটা, ফ্রেজাল ভার্বেরও দুটোই এখন আমাদের কমন এসেছে। ওয়ান জিরো ফাইভ একটু চলে যাই চট করে। তোমাদের পরীক্ষা কার কীরকম হলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশনে লিখবে। এই যে দেখো, এই যে remember, I cannot remember his name, remember মানে তোমরা জানো মনে করা, মানে যেটা হলো রিকল বা Call আপ। এই যে দেখো Call আপ রয়েছে এখানে, এবং আরেকটা রয়েছে আমাদের রিডিউস, যেটা কাট ডাউন হবে, অপশানে কাট ডাউন রয়েছে। এই যে দেখো বইয়ে এখানে রয়েছে, তোমরা এটা পেরেছো। দেখো স্টার করা ছিল কিন্তু, মানে যেগুলা বেশি গুরুত্বপূর্ণ আমরা পাশে কিন্তু স্টার মার্ক করে দিয়েছিলাম, অর্থাৎ সেখান থেকেই এসেছে, পর পর দুটো চলে এসেছে, two number three number. Phrasal ভার্বও তোমরা কিন্তু কমন পেয়ে গিয়েছো। চলে আসি এবার রাইটিং এর দিকে। এখানে রয়েছে প্যারাগ্রাফ লিখতে বলেছিল advantages of morning walk, one forty five এটা আমাদের মার্ক করা রয়েছে। এই যে হুম necessity of physical exercise R early morning, early morning walk সেমভাবে লেখা যাবে, একই বিষয় একই পদ্ধতিতে রয়েছে। আরেকটি ট্রিকি প্রশ্ন এসছিল আর কি, যেটা আমাদের বইতে ডিরেক্ট দেওয়া ছিল না কিন্তু অন্যভাবে দেওয়া আছে। যেমন ফায়ার ক্র্যাকার নিয়ে একটা দেখলাম, এই যে এইটাকে চিঠি লিখতে বলা হয়েছিল ফায়ার ক্র্যাকার্স নিয়ে, সেম চিঠি আমাদের এখানে রয়েছে সাউন্ড পলিউশন নিয়ে। আশা করি তোমরা এটা পেরেছো করতে। তাই ইংরেজি পরীক্ষা দু হাজার পঁচিশ যারা মাধ্যমিক দিলে তাদের পরীক্ষা ভালো হয়েছে এই আশা রাখি। বছরের প্রথম থেকে আমাদের একটাই কথা ছিল যে ছাত্রছাত্রীদেরকে সর্বোচ্চ কমন যতটা আমরা পারবো দেওয়ার চেষ্টা করি, সেটা আমরা এবছরও সফল হয়েছি। তোমরা আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে আবার থার্ড পরীক্ষার দিন।